Hello বন্ধুরা, তোমাদের জন্য আবারও কতগুলি দারুণ দারুণ জব ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি, যেগুলি নোটিফিকেশন কাল বেরিয়েছিল। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমাদের যে ভ্যাকেন্সিটা ভালো লাগবে সেটাতে তোমরা মেল ফিমেল সকলে অ্যাপ্লাই করতে পারছো। 8 পাস থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত তোমরা সকলে এই জব ভ্যাকেন্সিগুলিতে অ্যাপ্লাই করতে পারছো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমাদের যে জব ভ্যাকেন্সিটা ভালো লাগবে সেটাতেই অ্যাপ্লাই করবে এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দেবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ লোক চাই, অফিস রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার রাখার লোক চাই, ঠিক আছে? মানে অফিস রক্ষণাবেক্ষণ করার জন্য একজন সৎ মেল ক্যান্ডিডেট প্রয়োজন। তাই তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো অফিসে কাজ করার জন্য, তারা এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছো সকলে অ্যাপ্লাই করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 6033395582, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এখানে কোনো রকম কোয়ালিফিকেশনের কথা বলা নেই, তাই তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো এবং করে নেবে। এবং এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডাউট ক্লিয়ার করে তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, মহিলা কর্মী চাই, সব সময় থেকে খেয়ে রান্নার কাজ করার জন্য একজন মহিলা কর্মী চাই, ঠিক আছে? বেতন সাক্ষাতে অথবা আলোচনার মাধ্যমে হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো রান্নার কাজ করার জন্য, তারা এই যোগাযোগ নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে স্যালারি কত, কী কী, আরও সমস্ত রকম ডাউট ক্লিয়ার করে তারপর সকলে এটাতে অনলি ফিমেল ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারছো এবং যারা যারা ইন্টারেস্টেড তারা সকলে করে নেবে। তো যোগাযোগ নম্বরটা দেখতে পাচ্ছ 8787718812, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে তোমরা অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই খুচরো ওষুধের দোকানের জন্য আগরতলা শহরে কাজ জানা পুরনো লোক চাই, ঠিক আছে? মানে তোমাদের কাজ জানতে হবে, অথবা যারা যারা ফ্রেশার আছো, মানে নতুন কাজ জানো না, তারাও যোগাযোগের মাধ্যমে যোগাযোগ করতে পারো এবং যোগাযোগের মাধ্যমে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে অ্যাপ্লাই করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 9863124938, অথবা আরেকটি নাম্বার দিয়ে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে 9863344024 8, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, চাকরি আগরতলায় একটি প্রতিষ্ঠিত নার্সিং হোমে দিবারাত্র মানে দিন রাত কাজ করার জন্য শিফট অনুযায়ী কাজের জন্য মেল ফিমেল ক্যান্ডিডেট মানে মহিলা পুরুষ ক্লিনার এবং সুইপার চাই। তো যারা যারা ইন্টারেস্টেড আছো নার্সিংহোমে কাজ করার জন্য, তারা এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে মেল ফিমেল সকলে এখানে অ্যাপ্লাই করতে পারছো। কোনো রকম এজ লিমিট কোয়ালিফিকেশন এখানে উল্লেখ নেই, তাই সকলে এখানে অ্যাপ্লাই করে কন্ট্যাক্ট করে যোগাযোগের মাধ্যমে তোমরা বিস্তারিত ডিটেলস জেনে তারপর অ্যাপ্লাই করে নেবে। তো যোগাযোগ নম্বরটা দেখতে পাচ্ছ 7641030250। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড সকলে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে একটি বিজ্ঞাপন দেখতে পাচ্ছ, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা 4.0 এর আওতায় গোমতী জেলায় school college drop out, out of education এবং বেকার যুবক যুবতীদের জন্য গ্যারান্টি কেয়ারে স্বল্প মেয়াদী ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে, ঠিক আছে। এই প্রশিক্ষণটি ডাইরেকশন অফ স্কিল ডেভেলপড এবং ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন, ঠিক আছে, DSD এবং NSDC এর যৌথ উদ্যোগে ত্রিপুরা মেডিকেল কলেজে আয়োজিত হবে, ঠিক আছে। ত্রিপুরা মেডিকেল কলেজে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা একটি বেকার যুবক যুবতীদের জন্য একটি প্রোগ্রাম হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছে সকলে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ বলে দিয়েছে, উক্ত ট্রেনিংয়ের সুবর্ণ সুযোগ গ্রহণ করার জন্য ইচ্ছুক প্রার্থীদের নিম্নে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে 12 পাস অথবা 10 এবং সাথে IIT করা থাকলেই, এবং তোমাদের এজ লিমিট 15 থেকে 45-এর মধ্যে হলেই সকলে এখানে অ্যাপ্লাই করতে পারছো। তো যোগাযোগ নম্বরটা দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিয়েছে 8730837720। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে এই ট্রেনিংটি করে নিতে পারো। এই ট্রেনিংটি করলে তোমরা চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক ক্লিয়ার হয়ে যাবে, মানে চাকরি পাওয়া অনেক ইজি হয়ে যাবে। তাই যারা যারা ইন্টারেস্টেড তারা সকলেই এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে ট্রেনিংটি করে নিতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে পরবর্তী আপডেটগুলি সবার আগে পেতে পারো। এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দেবে, যাতে এই এখানে ট্রেনিংটি করে আসে এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে ইজি হয়ে যায়, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড তারা সকলে এখানে ট্রেনিংটি করে আসতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।